হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমাদের জন্য নিয়ে এসেছি মজার ছবির ধাঁধা। বন্ধুরা, এখানে তিনটি ছবি আছে। তিনটি ছবি দেখে একটি প্রাণীর নাম বলতে হবে। কি বন্ধুরা, পারলে না তো? যারা যারা পেরেছো আমার কমেন্ট বক্সে উত্তর দিও, আর যারা পারোনি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকবে। এখানে সঠিক উত্তরটি হলো সাবানের বা, থানকুনির দন্তেন্ন, গরমের র। তাহলে সঠিক উত্তরটি হলো বানর। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে জিকে মজার ধাঁধা চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। বন্ধুরা, এখানে তিনটি ছবি আছে। তিনটি ছবি দেখে একটি সবজির নাম বলতে হবে। তার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। কি বন্ধুরা, পারলে না তো? যারা যারা পেরেছো আমার কমেন্ট বক্সে উত্তর দিও, আর যারা পারোনি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকবে। এখানে সঠিক উত্তরটি হলো পটল। বন্ধুরা, দুটি ছবি দেখে একটি শব্দ তৈরি করতে হবে। তার জন্য তোমরা পেয়ে যাচ্ছ 5 সেকেন্ড সময়। বন্ধুরা, যারা যারা পেরেছো আমার কমেন্ট বক্সে উত্তর দিও, আর যারা পারোনি আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। এখানে সঠিক উত্তরটি হলো মাস্টার। বন্ধুরা, এরকম মজার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন।